পৃথিবী বা সৌরজগতের অন্যান্য গ্রহগুলি সূর্যকে পাক খায় না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। দেখা যাক এটা একটা ভিডিওর মাধ্যমে। আমার হাতের মাঝখানে যে স্কেলটা যেখানে ধরে আছি ওটা ওর ভরকেন্দ্র। আবার এই প্রোটেক্টরটার ভরকেন্দ্র ওখানে, মানে ওই জায়গা ধরলে স্থির থাকবে স্কেলটা। আবার এই দুটো যদি বাইনারি স্টার ধরি, এদের মাস সেম, অর্থাৎ ভর সেম, এদের ব্যারি সেন্টার বা ভরকেন্দ্র ওই মাঝখানের লাল অংশটি। এরা একে অপরকে প্রদক্ষিণ করছে সমান দূরত্ব রেখে, এরকম একইভাবে। আবার এদের আকারের কিছুটা পরিবর্তন ঘটলে এরকমভাবে ভরকেন্দ্র বড় তারার কিছুটা কাছে চলে যাবে, ঠিক এরকমভাবে। এরকমভাবেই একে অপরকে পাক খেতে থাকবে। আবার যদি এর পরবর্তী পর্যায়ে ঠিক এরকমভাবে আমাদের সূর্য ও পৃথিবীর মতো অবস্থায় আসে, তাহলে সূর্যের ভেতরেই পৃথিবী ও সূর্যের ভরকেন্দ্র অবস্থান করবে। এটা সূর্য ও পৃথিবী না ভেবে একটা বড় তারা ও একটা ছোট তারা ভাবলেও সেই একই হবে।